কেউ আর বাচ্চা ভাই যক ইন্ত আর নসে আর তো নিজের ক্ষমতা আছে আর ধন সম্পদ আছে যে জায়গা জমি আছে নিজের সম আর তো গরিব ফারি আর আরে দেশ যাইতো নদর বলি আর এখন গরিব না ফারি মানুষের বোঝা হয়ে গেল আর তো কে বোঝা হইতাম না চাই আর আর চা বড় হইতো চা দাদা দাদির খবরের পাশে নিজের ঘরের পাশে আত্মীয় স্বজনের পাশে ইয়ান আর না ফারি তারা অন্ধ্রাদ অনুরোধ করছেন ইয়ান তাই বুঝে তাহলে আরও বুঝে যে যত তাড়াতাড়ি ভাড়া যায় যত তাড়াতাড়ি ভাড়া যায় মানুষের বোঝাগুলো অনুরাও নিজের বলছে মানুষ আহ জম আর ঈদর ক্ষমতা আড়তে আছে আরা যুম আল্লাহর খাছে দোয়া করি আল্লাহর কাছে মোনাজাত করি দিয়ে খাই বি মিলি যেন সাম্য এই বিত্ত তো ভাই সাম্যর ঈদ যেন অনুরা নিজের বাড়ির ঈদ ঈদগড়িৎ করেন আলহামদুলিল্লাহ বহুত